পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী তিনের দুই নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন দুই, বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। একটি প্লেটের মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। এখানে দেওয়া রয়েছে একটি কাপের মূল্য, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা যদি হয় তাহলে একটি প্লেটের মূল্য কত? তো বন্ধুরা প্রথমে এসো আমরা আহ এই কাপের মূল্য, বিশটি কাপের মূল্য বের করে নিই, তারপরে আমরা আহ সমাধান করে ফেলবো ঝটফট। তো বন্ধুরা আমরা এসো লিখি যে একটি কাপের মূল্য, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। দেখো বন্ধুরা, এখানে লেখা রয়েছে একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে বিশটি কাপের মূল্য কত? এসো বন্ধুরা আমরা লিখি, অতএব বিশটি কাপের মূল্য, বিশটি কাপের মূল্য তাহলে আমরা কি করেছি দেখো বন্ধুরা, এখানে একশো পঁয়তাল্লিশ সাথে বিশ দিয়ে গুণ করেছি। একশো পঁয়তাল্লিশ কে যদি আমরা বিশ দিয়ে গুণ দেই তাহলে কত হবে? একশো পঁয়তাল্লিশকে যদি আমরা বিশ দিয়ে গুণ দেই তাহলে হবে উনত্রিশশো টাকা। সেটা কিভাবে হলো দেখো, এই শূন্যটা আমরা এখানে শূন্য বসিয়ে দিলাম, এই দুই দিয়ে আমরা একশো পঁয়তাল্লিশকে এখন গুণ করব। দুই দিয়ে যদি আমরা একশো পঁয়তাল্লিশকে গুণ করি তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে রইল এক। দুই দিয়ে চারকে গুণ দিলে চার দুগুণ আট, আট আর হাতে ছিল এক নয়, এবং এই দুই দিয়ে যদি আমরা এককে গুণ দিই তাহলে হবে দুই একে দুই। তাহলে হয়ে গেল আমাদের আহ কাঙ্ক্ষিত ফলাফল উনত্রিশশো টাকা। বিশটি কাপের মূল্য তাহলে কত দাঁড়ালো? বিশটি কাপের মূল্য দাঁড়ালো উনত্রিশশো টাকা। এখন বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে দুই তিন হাজার নয়শো বিশ টাকা, অর্থাৎ উনচল্লিশশো বিশ টাকা। তাহলে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। আমরা এখানে বিশটি কাপের মূল্য পেলাম। এখানে আমরা কি পেলাম? বিশটি কাপের মূল্য হচ্ছে উনত্রিশশো টাকা। তাহলে এই টাকা থেকে যদি আমরা এই টাকাটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কি বারোটি প্লেটের মূল্য বের হয়ে যাবে। এসো বন্ধুরা আমরা লিখি যে আবার বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। আমরা লিখেছি দেখো, এখানে দেখো লেখা রয়েছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা।
তো বন্ধুরা আমরা এ পর্যায়ে এসো বন্ধুরা দেখো যে এখন দেখো এখানে কিন্তু আমরা বের করেছি আমরা বিশটি কাপের মূল্য দুই হাজার নয়শত টাকা, অর্থাৎ উনত্রিশশো টাকা। এখন এই টাকাটা আমরা এই টাকা থেকে বিয়োগ করলেই কিন্তু আমাদের এই বারোটি প্লেটের মূল্য বের হয়ে যাবে। অতএব বন্ধুরা আমরা লিখতে পারি, অতএব বারোটি প্লেটের মূল্য, দেখো বন্ধুরা এই তিন হাজার নয়শো তিন হাজার নয়শো বিশ থেকে আমরা এই উনত্রিশশো টাকা বিয়োগ করেছি। তো এই টাকা থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল হবে কত? দেখো বন্ধুরা বিয়োগ করলে হবে, দেখো এই শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হবে শূন্য, দুই থেকে শূন্য বিয়োগ করলে হবে দুই, নয় থেকে নয় বিয়োগ করলে হবে শূন্য এবং তিন থেকে দুই বিয়োগ করলে হবে এক। তাহলে বারোটি প্লেটের মূল্য দাঁড়ালো এক হাজার বিশ টাকা। বারোটি প্লেটের মূল্য কত দাঁড়ালো? এক হাজার বিশ টাকা। তো বন্ধুরা এক্ষেত্রে দেখো আমাদেরকে বলা হয়েছে যে একটি প্লেটের মূল্য কত, একটি প্লেটের মূল্য কত। যেহেতু আমরা বারোটি প্লেটের মূল্য পেয়ে গেছি যে বারোটি প্লেটের মূল্য হচ্ছে এক হাজার বিশ টাকা, অতএব সুতরাং আমরা লিখতেই পারি যে সুতরাং একটি প্লেটের মূল্য সুতরাং একটি প্লেটের মূল্য এই এক হাজার বিশকে আমরা যদি বারো দিয়ে ভাগ দিই তাহলে কত হবে? এক হাজার বিশকে যদি আমরা বারো দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল হবে পঁচাশি টাকা। দেখো বন্ধুরা বারোকে যদি আমরা এই একশো দুইয়ের সাথে ভাগ দিই তাহলে হবে আট বারং আট বারং কত? ছিয়ানব্বই। আট বারং ছিয়ানব্বই, একশো দুই থেকে ছিয়ানব্বই বিয়োগ দিলে কত থাকবে? একশো দুই থেকে ছিয়ানব্বই যদি আমরা বিয়োগ করি এক্ষেত্রে থাকবে হচ্ছে আহ চার দুই ছয় আর শূন্য ষাট, আর হচ্ছে ষাটকে আমরা যদি বারো দিয়ে ভাগ দিই তাহলে কত হবে? পাঁচ বারো ষাট, অর্থাৎ পঁচাশি টাকা। আমরা রাফ দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম একটি প্লেটের মূল্য একটি প্লেটের মূল্য পঁচাশি টাকা। তাহলে বন্ধুরা এসো লিখে ফেলি উত্তর পঁচাশি টাকা। তাহলে উত্তর পঁচাশি টাকা। তো বন্ধুরা দেখো যে বলা হয়েছিল বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা হলে একটি প্লেটের মূল্য কত? তো বন্ধুরা আমরা পেয়ে গেছি একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, অতএব বিশটি কাপের মূল্য দুই হাজার নয়শো টাকা। আবার বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা, অতএব বারোটি প্লেটের মূল্য এক হাজার বিশ টাকা। বন্ধুরা এরপর দেখো সুতরাং আমরা বের করেছি একটি প্লেটের মূল্য এক এক হাজার বিশকে আমরা বারো দিয়ে ভাগ দিয়েছি পঁচাশি টাকা, উত্তর পঁচাশি টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।